তৃণমূল আঠেরো, বিজেপি মাত্র দুই, তবুও ইস্তফার দু সপ্তাহ পরে নতুন পুরপ্রধানের নাম ঘোষণা করতে পারল না তৃণমূল। এমনই ছবি পুরাতন মালদা পুরসভা। তৃণমূলের অস্বস্তি বাড়িয়ে পুরপ্রধানের পদ নিয়ে কেনাবেচার তত্ত্ব তুলে সরব হন দলের এক পুর প্রতিনিধি। গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার পুরাতন মালদহ পুরসভার পুরপ্রধান হিসেবে দলের কেউ চেয়ারে বসবেন, নাকি ফের বসানো হবে প্রশাসক, এই নিয়ে প্রশ্নের সরগরম পুরাতন মালদহ পুরসভার অন্দর। গত পঁচিশে নভেম্বর পুরপ্রধানের পদ থেকে ইস্তফা দেন তৃণমূলের জেলার সাধারণ সম্পাদক নয় নম্বর ওয়ার্ডের পুর প্রতিনিধি কার্তিক ঘোষ। তৃণমূলের দাবি, রাজ্য নেতৃত্বের নির্দেশে পুরপ্রধানের পদ থেকে কার্তিক ইস্তফা দেন। কারণ, লোকসভা এবং বিধানসভা ভোটে পুরাতন মালদা শহরের দলের ভরাডুবি পুর নেতৃত্বের ভূমিকায় অসন্তুষ্ট ছিলেন রাজ্যের নেতারা। তবে কার্তিকের ইস্তফার পরে ষোলো দিন কেটে গিয়েছে, তারপরও সংখ্যা গরিষ্ঠ থাকা পুরসভায় নতুন পুরপ্রধানের নাম তৃণমূল ঘোষণা না করার প্রশ্ন উঠেছে। এদিকে পুরপ্রধান না থাকায় পুরসভা সামলাচ্ছেন উপপুরপ্রধান শফিকুল ইসলাম। এদিকে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে চেয়ারম্যান না থাকায় বিভিন্ন পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন পৌর নাগরিকরা। পৌর নাগরিকদের অভিযোগ, পৌরসভায় গেলে চেয়ারম্যান না থাকার ফলে জরুরি কাগজ সই হচ্ছে না। ঠিক একই রকমভাবে বিভিন্ন ওয়ার্ডের পরিষেবা থমকে পড়েছে।
আপনারা এখন তাহলে?
সমস্যা বলতে সাধারণ মানুষ এই মুহূর্তে যে সমস্যাগুলো হচ্ছে, পৌরসভায় গিয়ে তাদের কোনো মিউটেশনের কাজগুলো করাতে পারছে না। মিউটেশনের পরিষেবার ক্ষেত্রে চেয়ারম্যানের সই সাবত লাগে, নতুন প্ল্যান জমা এস্টিমেটের ক্ষেত্রে কাজগুলো আটকে আছে। হ্যাঁ, অন্য কোনো চেয়ারম্যানের সই লাগবে ইনকাম সার্টিফিকেটের ব্যাপার নিয়ে, এগুলোও আটকে আছে। এই বিষয়গুলো মানুষ প্রভাবিত হচ্ছে। রাস্তাঘাট মাঝে মাঝেই অপরিচ্ছন্ন হয়ে থাকছে, পরিষ্কার ড্রেনগুলো সাফাই হচ্ছে না। আসল কথা গার্জেনবিহীন হয়ে গেছে এই পৌরসভাটা। এটা আমরা চাই নতুন নির্বাচন হোক, কে হবে সেটা তাদের দলের ব্যাপার, তারা করুক, করে পরিষেবাটা অন্তত সাধারণ মানুষ পাক।
আপনার নাম?
আমার নাম রিন্টু সাটিয়ার, আমার বাড়ি সরবরি, ওল্ড মালদা।
হচ্ছে না কারণ পয়সা লেনদেন না হলে কাজ হয় না এখানে। আপনারা তো নিশ্চয়ই জানেন রাজধানী কলকাতায় যা হচ্ছে, আমাদের এটা মালদা জেলার একটা অন্যতম পৌরসভা, সাধারণ নাগরিক পৌর পরিষেবা থেকে বঞ্চিত, মানুষের খুব কষ্ট হচ্ছে, বিভিন্ন রকম ডেভেলপমেন্ট ওয়ার্ক স্টপ হয়ে গেছে। চেয়ারম্যান সংখ্যাগরিষ্ঠ প্রতিনিধি থাকা সত্ত্বেও নিজেদের ব্যর্থতার জন্য, গোষ্ঠী কোন্দলের জন্য নতুন চেয়ারম্যান রিক্রুটমেন্ট হচ্ছেন না। আমি তো মনে করি মূল হচ্ছে পয়সা, পয়সার লেনদেন হচ্ছে না বলে চেয়ারম্যান রিক্রুট হচ্ছে না।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুলভ ঘোষ, আমি বিজেপির জেলা কমিটির সদস্য।
হ্যাঁ, আমি আহ, আমার নাম মানব বসাক, আমি আহ, চার নম্বর ওয়ার্ডের একজন দায়িত্ববান নাগরিক। তো ব্যাপার হচ্ছে চার নম্বর ওয়ার্ড পাঁচ নম্বর ওয়ার্ডে আপাতত এখন আমাদের এখানে চেয়ারম্যান নেই, মানে আমাদের চেয়ারম্যান তো মোটামুটি পনেরো ষোলো দিন থেকে আহ, নু- মানে রিক্রুটমেন্ট হওয়ার কথা চলছে, মানে পদত্যাগ তো হয়েছে, তারপরে তো কিছু হয়নি। তো আমরা বেসিক ইস্যু যেমন হচ্ছে কারো কারো কা- কা- মানে সার্টিফিকেটের সাইন লাগবে বা এই জাতীয় কিছু প্রবলেম আমরা ফেস করছি, প্লাস আমরা কোনো ইস্যু বা প্রবলেম জানাতে পারছি না, এটাই একটা ব্যাপার। কাউন্সিলর স্যার আছেন, কাউন্সিলর স্যারকে আমরা বলেছি, আহ, যার প্রবলেম বলছে সবাই, কিন্তু চেয়ারম্যান না থাকলে যে প্রবলেমটা হচ্ছে এটা তো সবাই মানে এটা তারাই পরিস্থিতি আছে।
হ্যাঁ, সাফাই ওয়ার্ড সাফাই, ড্রেন ড্রেন
সাফাই সাফাই ড্রেনের ব্যাপারটা কি যে আহ, মোটামুটি আমাদের ওয়ার্ডে যারা কনসার্ন নাগরিক আছে তারা জিনিসটা করছে ঠিকঠাক, কিন্তু বাকি যেসব জায়গায় প্রবলেম হচ্ছে ওরা জিনিসগুলোকে জানাতে পারছে না, এটাই এটাই হচ্ছে প্রবলেম।
চাচ্ছেন
হ্যাঁ বলুন।
আমরা কি চাচ্ছেন?
আমরা চাইছি যত তাড়াতাড়ি হোক চেয়ারম্যানটা এখানে সিলেক্ট হোক, আর আমরা গিয়ে প্রবলেমগুলো জানাতে পারি।
আপনার নাম, বাড়ি?
আমার আহ, হচ্ছে আমার নাম মানব বসাক, আমার বাড়ি হচ্ছে গুরুদুয়ারের ওখানে সরবরি সরবরি পাড়ায়।
সমস্যা বলতে এখন মিউনিসিপ্যালিটির যে পরিষেবা জনগণ পাওয়ার কথা সেগুলো থেকে বঞ্চিত হচ্ছে। মানে কোনো কাগজপত্র সই করতে যাওয়া গেলে চেয়ারম্যান নাই, চেয়ারম্যান না থাকার ফলে কোনো কিছু আর কি কাগজপত্র সই হচ্ছে না, আর লোক সব অফিস থেকে ঘুরে ঘুরে আসছে। তারপর কাজকর্ম দেখাশোনার জন্য যে আহ, মানে লোক ওদের আছে তা সেগুলো কেউ আর সেরকমভাবে আর দেখাশোনা করছে না, কাজকর্ম ব্যাহত হচ্ছে, উন্নয়নমূলক কাজ একেবারে স্থগিত।
রাস্তাঘাট, ড্রেন নিকাশি সাফাই।
এ- এগুলো সাপ্তাহিক টুকটাক হচ্ছে, এটা একবারে বলবো না যে হয় না, তো হচ্ছে এগুলো, কিন্তু উন্নয়নমূলক যে কাজগুলো যেগুলো হওয়ার কথা সেগুলো এখন কোনো কিছুই হয়নি, সম্পূর্ণ বন্ধ।
চেয়ারম্যান নাই থাকাতে অফিসে গেলে কোনো কাগজপত্র
না, বা কাগজপত্র সই করার লোক নেই, তো ওগুলো আহ, কোনো লোকই আর কি যে সই করার জন্য নেই এই মুহূর্তে।
কি চাচ্ছেন আপনারা?
আমরা চাইছি যে তাড়াতাড়ি আহ, মানে চেয়ারম্যান ওদের আহ, নির্বাচন করুক, জনগণ সঠিক পরিষেবা পাক, এটাই আমাদের দাবি।
আপনার নাম?
আমার নাম অনিল কুমার পোদ্দার, আমি চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
এতগুলো প্রশ্ন একসাথে করে ফেললেন। তো দেখেন, দলীয় ব্যাপারটা তো আমাদের দলের নেতৃত্ব আছেন, সেটা দলীয় ব্যাপারটা দলের নেতৃত্ব উত্তর দেবেন যে দলীয় কোনো বিষয় রয়েছে কিনা। আর আপনি তার সাথে একটা কথা বললেন, একটা মারাত্মক একটা অভিযোগ মানে আপনার মুখ থেকে শুনতে পেলাম যে অর্থের বিনিময়ে, এরকম কোনো বিষয় নেই। শোনেন, আমাদের যে নেত্রী মমতা ব্যানার্জি, তিনি কতটা সৎ গোটা পৃথিবীর মানুষ জানেন। আর আমাদের দলের যে সেনাপতি, নামটা হয়তো আপনাদের মনে নেই, নামটা মনে আছে তো? আমাদের দলের সেনাপতির নাম হচ্ছে অভিষেক ব্যানার্জি। সুতরাং দলীয় বিষয়টা দেখছেন এখন আমাদের দলের সেনাপতি অভিষেক ব্যানার্জি। তো এখানে কে বা কারা আপনাদের কি বলেছে সেটা আমাদের দলের সর্বোচ্চ নেতা, আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন এবং উনি দেখছেন বিষয়টা, ঠিক আছে, যে সাংগঠনিক বিষয়টা কীভাবে কি হবে না হবে। দেখেন, চেয়ারম্যানের একটা প্রসিডিওর আছে, আপনারা খুব তাড়াতাড়ি সেটা পেয়ে যাবেন। সেটা দল দেখছেন যে কাকে চেয়ারম্যান হিসাবে প্রস্তাব দেবেন দল, কার নাম প্রপোজাল পাঠাবেন, সেটা একদম দলের একান্ত বিষয়। আমরা উচ্চ নেতৃত্ব যেভাবে বলবো আমরা সেভাবেই এগাবো আর কি চেয়ারম্যানের বিষয় নিয়ে। দেখেন, পৌরসভা নিয়ে বঞ্চিত কিছু নেই, আপনারা দীর্ঘদিন এই পৌরসভা এভাবেই চলছিল। হ্যাঁ, সেখানে আমরা রিসেন্ট একটা মিটিং দেখেছিলাম যে বিশেষ করে সাফাইয়ের দিকটা, যে নোংরা আবর্জনা বা পরিষ্কার পরিচ্ছন্ন দিকটা নিয়ে আমরা স্ট্রিক্টলি অর্ডার দিয়েছি যে সকাল দশটার আগে, স্কুল খোলার আগে আমরা আমাদের পৌরসভা, আমাদের শহর পরিষ্কার চাই। সেটা স্ট্রিক্টলি অর্ডার দিয়ে তিন দিনের মধ্যে একটা রিপোর্ট দেওয়ার জন্য আমি পৌর অফিসে বলেছি। পৌর দেখেন, ঘুরে যাওয়াটা তো এখন দেখেন মানুষের তো আমাদের এখানে প্রায় এখন এক লক্ষ কুড়ি হাজার মানুষের বসবাস, তো সেখানে তো এখন বিভিন্ন জনের বিভিন্ন সমস্যার সম্মুখীন প্রতিদিনই হতে হয়। এবার সবার কাজ যে সাথে সাথে করে দিতে হবে বা করে দেওয়া যায়, এটা ব্যাপারটা যে আমি এক্ষুনি করে দেওয়া হয়ে গেল সেটা বিষয় না। সবার কথা শোনা হচ্ছে এবং সবার কাজ ঠিকঠাকই চলছে অফিসে। শুনেন, আমাদের এখানে আলোচনার কোনো জায়গা নেই। আমাদের দল আপনারা জানেন যে খুব সাংগঠনিক দল এবং দলের যেটা নির্দেশ সবাইকে সেটা মানতে হবে। দল যাকে চেয়ারম্যান হিসেবে প্রপোজ করবেন সেই চেয়ারম্যান হবে।
সেটা আর কত- কতদিন?
রিসেন্ট আপনারা দেখেন, আপনারা তো সব খবর আগে পেয়ে যান, এটা কেমন আপনারা পাননি না আমি বুঝতে পারলাম না, তো খুব রিসেন্ট পেয়ে যাবেন।
বলছি।
শুনেন, বিজেপি তো কিছু নেই, মানে যাও আছে, মানে সাতাত্তর ছিল গত বিধানসভায়, তো সেটা কমতে কমতে এখন সিক্সটি সিক্স মেবি। তো আগামী দিনে মালদা জেলায় যে চারটে সেটা ধরে রাখতে পারবে না। আর আমাদের আমাদের যে পৌরসভা সেখানে বিজেপির দুটো মাত্র কাউন্সিলর, তো সেই জায়গাতে বিজেপির তো কোথাও কোনো কাজ নেই। বিজেপি এগুলো বলে যতটা মানুষকে ভুল বোঝাতে পারে, বিজেপির তো প্রধান কাজই হচ্ছে মানুষকে ভুল বোঝানো, এটা একটা অপপ্রচার করছে। আমাদের দলের বিষয় নিয়ে বিজেপি আলোচনা করছে, ওদের তো আলোচনা কিছু নেই যে কাজ নিয়ে উন্নয়ন নিয়ে কথা বলবে, সেটা বিজেপির নেই। মানে তৃণমূলকে নিয়ে আলোচনা করা, মমতা ব্যানার্জিকে নিয়ে আলোচনা করা, অভিষেক ব্যানার্জিকে নিয়ে আলোচনা করা, এটা হচ্ছে বিজেপির কাজ। উন্নয়ন নিয়ে আলোচনা করা, যে উন্নয়ন কিভাবে সেটা নিয়ে আলোচনা করা, মানুষের কাজ কিভাবে সেটা নিয়ে আলোচনা, সেটা কিন্তু বিজেপির মধ্যে নেই। দেখেন, চেয়ারম্যান ছিলেন, আমরা একটা দলের সৈনিক, দল বলেছেন উনি রিজাইন দিয়েছেন, ঠিক আছে, এটা দলের অভ্যন্তরীণ ব্যাপার, এটা আমি আপনার সাথে আলোচনা করতে পারছি না, এটা দল জানে।